দেখতে দেখতে নভেম্বরের লাস্ট উইকে আমরা চলে এসেছি। তো ইতিমধ্যেই আমাদের যারা যারা আমরা শীতের গাছ বসাবো, চারা এনে 4 ইঞ্চি পট থেকে অনেকেই ফাইনাল পটিং করে ফেলেছি। তো এইভাবে ফাইনাল পটিং করার পরে কিছু কিছু গাছ আছে যেগুলোকে আমরা পরে আবার কিছুটা সয়েল অ্যাড করব। সেরমই একটা গাছ নিয়ে আজকের ভিডিওটা আমি উপস্থাপনা করছি। বন্ধুরা সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন। Hello friends, welcome to Madhu's Dream Garden. যেই গাছটার কথা আমি বলছি সেটা হচ্ছে এই ইনকা গাঁদা বা ইনকা ম্যারিগোল্ড। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সব কটা গাঁদা চারাতেই কিন্তু ফুল এসে গেছে। কোনো কোনো গাছ খুবই কম বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও কুড়ি এসে গেছে। ঠিক এই সময়টাতে আপনারা লক্ষ্য করে দেখবেন সাইড ব্রাঞ্চগুলো থেকেও কিন্তু কুড়ির দেখা পাওয়া যায়। এই কুড়িগুলোকে ঠিকঠাক সাইজ পেতে গেলে এই গাছের এখন প্রয়োজন অতিরিক্ত সারের। এই অতিরিক্ত সার বা খাবারটা যদি আমরা প্রয়োগ না করি তাহলে কিন্তু এই যে প্রথম লটের ফুলগুলো এগুলোই বড় হবে, পরের ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে। আর গাঁদা গাছ বসানোর সময় আমি যে গ্যাপটা রেখেছিলাম তার কারণটাও আমি আপনাদেরকে উল্লেখ করেছিলাম। যত লম্বা হতে থাকে গাঁদা গাছের দেখুন ওপর দিয়ে শেকড় ছাড়তে থাকে, তো এই শেকড়গুলো কিন্তু সব ফিডার রুট, এগুলোকে এতটা ওপেন রাখলে চলবে না। এদেরকে আমাদের অবশ্যই চাপান সার দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গাছের স্ট্রেংথও বৃদ্ধি পাবে না এবং ফুলের যে পরবর্তী ফুলের যে সাইজগুলো হবে সেগুলোও কিন্তু ভালো হবে না। তো সেই কারণেই আমি আজকে এই গাঁদা গাছগুলোতে চাপান সার কি প্রয়োগ করছি সেটা নিয়েই এই ভিডিওটা আমি করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করব। গাঁদা গাছগুলোকে চাপান সার দেওয়ার জন্য আমি এখানে একটা সারযুক্ত মাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে 50% গার্ডেন সয়েল, 50% গোবর সার আর প্রতি টব পিছু এক মুঠো করে মিক্স ফার্টিলাইজার। এই তিনটে জিনিসকে আমি একসাথে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি এবং আপনারা দেখলে বুঝতেই পারছেন যে কতটা ঝুরঝুরো হয়েছে এই মাটিটা। এইটা দিয়েই কিন্তু আমি এই গাঁদা গাছগুলোকে এখন এক্সট্রা খাবার প্রয়োগ করব, যাকে বলে চাপান সার দেব। তো একে একে আমি সবকটা গাছে এই সার মাটিটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা সব সময় লক্ষ্য রাখবেন যেন শেকড়গুলোকে খুব সুন্দরভাবে ঢাকা দিতে পারে এই মাটিটা, আমরা ততটাই মাটি দেব। আবার একটু খালিও রাখতে হবে, কারণ আমাদেরকে তো এই গাছগুলোতে সব জল প্রয়োগ করতে হবে। সেই কারণে ওপরে ধরুন এই হাফ ইঞ্চি মতন খালি রেখে বাকি পুরো জায়গাটাই কিন্তু আমি এই সারযুক্ত মাটিটা দিয়ে ভরাট করে দিচ্ছি।
তো এক এক করে সবকটা পটে আমি দিয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো ইতিমধ্যে আমার সমস্ত কটা ইনকা মেরিগোল্ডের সয়েলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এতে জল দিয়ে দেব এবং জলটা আজকে একটু বেশি করেই দেবো, যেহেতু আমি এক্সট্রা মাটি এর সঙ্গে অ্যাড করেছি, তার মধ্যে সারও রয়েছে। এটা খুব ভালো করে জলটা না দিলে নিচের লেয়ারের যে মাটিটা আছে তার সঙ্গে ভালো মতন মিশবে না, যার জন্য আমি অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি করেই গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আবার আজকে যেহেতু আমি বেশি করে জল দিয়েছি, গত দুদিনের মধ্যে এই গাছগুলোতে আমার আর কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। জল আবার তখনই দেবো যখন টপসয়েলটা ড্রাই হয়ে যাবে। এবারে কয়েকটা কথা আমি বলি যে এই চাপান সারটা আমি কেন দিলাম। একটা পয়েন্ট তো আপনাদের বলেইছি প্রথমে, যে এইখান থেকে যেই সমস্ত রুটগুলো বেরোচ্ছে সেগুলোকে আমাদেরকে চাপা দেওয়ার প্রয়োজন হয়। আর এই যে এক্সট্রা সারটা আমি দিলাম, এর কারণে এই যে সাইড ব্রাঞ্চগুলো সেগুলোও কিন্তু অনেক মজবুত হবে, এই কারণেই এটাকে আমি প্রয়োগ করছি। এরপরে কিন্তু আমি আবার দিন সাতেক বাদে যেরকম সমস্ত গাছে খোল জল প্রয়োগ করব, এটাতেও করব। সেটারও একটা কারণ আছে। এই যে দেখুন সাইড ব্রাঞ্চের পাশ দিয়ে দিয়ে আবার ব্রাঞ্চ ছাড়ছে, সেগুলোও যাতে বাইরে বেরিয়ে আসে সেগুলোকে কিন্তু আমাদেরকে অ্যাসিওর করতে হবে। তবেই কিন্তু এই যে ছোট ছোট কুড়ির সাইজগুলো এগুলোও বড় হবে আর এক্সট্রা এক্সট্রা ব্রাঞ্চ বেরোবে, কারণ খোল জলে প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেগুলো কিন্তু এই উইন্টার সিজনের গাছগুলোর জন্য একেবারে অমৃত সমান। এখানে আরও একটা কথা বলে রাখা দরকার, গাঁদা গাছ যেরম যেরম বাড়বে আপনাদেরকে কিন্তু এইরম লাঠির সাপোর্ট দিতে হবে, তা না হলে গাছটা একটা সাইডে হেলে যাবে। তো আমার জোগাড় করা ছিল না দেখে, তো আমি নিশ্চয়ই কাল পরশুর মধ্যে লাঠি অ্যারেঞ্জ করে এগুলোতে গুঁজে দেবো। খুব বেশি মোটা আর বড় দরকার নেই, আপনারা গাছের হাইট অনুযায়ী লাঠিটা দিয়ে দেবেন। আর এই নিচে একটা বাঁধন দিয়ে দেবেন। অলরেডি দেখুন আমি একটাতে লাগিয়েছি, খুব হালকা করে কিন্তু বাঁধনটা থাকবে, শুধু এই লাঠির সঙ্গে সাপোর্টে থাকবে। আর একটা জিনিস, গাছগুলোকে সম্পূর্ণ রোদে রাখতে হবে। এর আগের ভিডিওতেও আমি বলেছি, গাঁদা গাছ নিয়ে যখন ফাইনাল পটিং করেছিলাম, যত রোদে রাখবেন ফুলের সাইজ আর সংখ্যাটা তত বৃদ্ধি পাবে। ছায়াতে কিন্তু শীতের বেশ কিছু গাছ আছে একদমই হয় না, তো তার মধ্যে গাঁদা একটা প্রচণ্ড রোদ এদের প্রয়োজন হয়। এবারে এই পাতা কোচকানো সম্বন্ধে একটু বলে রাখি, আপনাদের কিন্তু গাঁদা গাছ থেকে যতদিন ফুল নেবেন, মানে গাছটা যতদিন বেঁচে থাকবে, আপনাদের কিন্তু মাকড়নাশক দিয়ে যেতে হবে। তো আমি বেশ কিছু মাকড়নাশকের নাম আপনাদের সঙ্গে এর আগের ভিডিওতেও শেয়ার করছি, তো আজকেও বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে কাকা, কনফিডর, থিটা, সুপার সোনাটা, এইরকম ধরনের একটা কি দুটো পেস্টিসাইড আপনারা রাখবেন, কারণ শীতের অনেক গাছেই কিন্তু মাকড় লাগে। এই পেস্টিসাইডটা কিন্তু আপনাদের অবশ্যই সংগ্রহের তালিকায় রাখতে হবে যদি ভালো গাছ চান। গাঁদা গাছে যদি একবার পাতা কোঁচকানো আরম্ভ হয়ে যায় তাহলে কিন্তু আর বেশি দিন সেই গাছ বেঁচে থাকে না। আমার গাছগুলো লক্ষ্য করে দেখুন, একদম ফ্রেশ রয়েছে। এই রকম ফ্রেশ গাছ থাকলে কিন্তু ফুলের সংখ্যা আর সাইজ ক্রমশ বৃদ্ধি পাবে যতদিন পর্যন্ত এই গাছ বেঁচে থাকবে আর আমরা ফুল নিতে থাকব। পরিমাণটা হবে 1 লিটার জলে আপনারা 1 ml দেবেন পেস্টিসাইডটা দিয়ে সন্ধ্যের দিকে কিন্তু স্প্রে করবেন। যে কোনো পেস্টিসাইড কিন্তু সকালে স্প্রে করা যায় না, অবশ্যই সন্ধ্যের দিকে স্প্রে করবেন। এবারে ফাঙ্গিসাইড নিয়ে বলি, আমি আমার গাঁদা গাছে কখনোই ফাঙ্গিসাইড প্রয়োগ করি না। ফাঙ্গিসাইড প্রয়োগ করে আমি একবার দেখেছিলাম এই পাতাগুলো কেমন একটা পুড়ে পুড়ে নষ্ট হয়ে যায়। তো ফাঙ্গিসাইডের খুব একটা দরকার হয় না, আপনারা শুধু একটু জলটা বুঝে বুঝে দেবেন গাছে, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। সেই জন্য ফাঙ্গিসাইড আমরা প্রয়োগ করব না গাঁদা গাছে। এছাড়াও আপনারা যে জায়েন্ট গাঁদা আছে বা ভ্যানিলা গাঁদা আছে, ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে, সবেরই কিন্তু পরিচর্যা মোররলেস একই হবে। তো ফ্রেঞ্চ মেরিগোল্ড এগুলোতে আপনারা পিঞ্চিং করতে পারেন। আমি ইনকাতে পিঞ্চিং করি না, এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ ইনকাতে পিঞ্চিং করলে এই যে প্রথম লটের যে বড় বড় ফুলগুলো আসে সেগুলো কিন্তু আর হয় না। তো যত আপনারা পিঞ্চিং করবেন ফুলের সাইজ কিন্তু ছোট হতে থাকবে। তবে এখানে বলে রাখা ভালো, আপনারা এই যে ফার্স্ট লটের ফুলটা যখন শুকিয়ে যাবে অবশ্যই শুকনো ফুল গাছে রেখে দেবেন না, কাট করে দেবেন। মেরিগোল্ড ইনকা যেটা আছে সেটার কিন্তু এটাই হচ্ছে পিঞ্চিং। ওই ড্রাই ফ্লাওয়ার কাট করে দিলেই কিন্তু পরের লটে আরও অনেক অনেক ফুল আসবে এবং ফুলে ফুলে গাছটা গোল হয়ে পুরো ভরাট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, গাঁদা গাছের চাপান সার কি দিচ্ছি আমি সেটা আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা থাকলো না। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার নেক্সট দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।